তোমরা কি দেখতেছিলা?
Manga manga manga.
হুম, বের করো। এটা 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 সবাই মিলে দেখতেছিলা? এটা দেখলে কি হয়? হুম, এটা দেখলে কি হয়? কি হয় বলো? হুম,
বল।
এটা কে দেখা শিখেছে? কে? বসো এখানে, বসো মামা, হাত পরে দাও।
কষ্ট দিয়েছে। ফোন দেখে, ফোন দেখে।
এখন কি খাইলা? কি খাইলা?
মিষ্টি মিষ্টি।
মিষ্টি কে নিয়ে এসছে? কে দিল মিষ্টি? কে দিল?
দেখি একবার। সুরবাপু।
কে নিয়ে এসছে? কে?
আঙ্কেল।
হুম, কোন আঙ্কেল?
আঙ্কেল। Fayad uncle. I.
Prasad uncle নিয়ে এসছে। মিষ্টিটা কি মজা ছিল? মজা ছিল।
জি।
তাই তোমার তোমার নাম কি?
Salman Farsi.
Salman Farsi. আর মামা তোমার নাম কি?
Faisal Hasan.
Faisal Hasan. কোন ক্লাসে পড়ো?
Class two.
Class two. আর তুমি মামা?
One.
One. আর তোমার নাম কি?
ফারিহা.
তুমি কোন ক্লাসে?
আমি ওয়ান।
ক্লাস ওয়ানে। তোমার নাম কি?
সে সিয়াম।
তুমি কোন ক্লাসে?
ওয়ানে।
তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারিতে।
নার্সারিতে। তোমার নাম কি?
নাদিয়া।
নাদিয়া। তুমি কোন ক্লাসে?
ওয়ান।
ক্লাস ওয়ানে।
হ্যাঁ, মনে নয় বাবা এ। আমি কিসে? তুমি নার্সারিতে? হ্যাঁ, নার্সারি।
তাহলে তোমরা সবাই এখন একত্রিত হয়েছো না?
জি।
কার বাসায় এসো তোমরা সবাই?
নানি।
নানুর বাসায়,
দাদি। দাদি।
দাদুর বাসায়, আর তোমরা নানুর বাসায়। তাহলে তোমরা এখন কয়জন গুনো তো?
আমরা পাঁচজন। এক, দুই, তিন, চার, পাঁচ। আবার গুনতে লাগে? এক, দুই, তিন, গুনতে বলেছে।
পাঁচ।
এক, দুই, তিন, চার, পাঁচ।
একটা চিল্লাপাল্লা দাও সবাই একসাথে, দাও।
আমরা চিল্লাবো না।
দিবা না?
না।
ঠিক আছে।